তে অনেকে কইছইন, আজকের আমি অউ কথাও কইতাম চাইয়ার, আমার খাড়াটা যে আমি কইছি নানি শনি মঙ্গলবারে অটোমেটিক তার তার বাজে, ইটা সত্যর প্রমাণ। আপনারা যে যেন থাকি আইবা, আইয়া ওগুরে প্রমাণ করবা, যদি সত্য না অয়, খাড়া ফাড়িয়া আপনারা জ্বালাইলিবা। সিধা ভাষা। বর্তমানে জাস্ট খাড়াটা বাজা শুরু অইবো, আরো 10 থেকে 12 সেকেন্ডর ভিতরে খাড়াটা বাজা শুরু অই যাইবো। আপনারা দেখতে থাকইন, এই খাড়া রাখা আছে। হ্যাঁ, সত্য মিথ্যা তার প্রমাণ। এই দেখুন, এই দেখুন। এটা তার সত্য প্রমাণ, তার তার বাজতে আছে। খাড়াটা আমি তুলিয়া দেখাইয়ার, আপনারা দেখউক্কা। অনেকে অনেক নমুনার মাত মাতইন। এই দেখউক্কা। খাড়ার ভিতরে কিচ্ছু নাই, এই দেখুন। ওলা বন্ধ অয়, ওলা বাজে, ওলা বন্ধ অয়, ওলা বাজে, ওলা বন্ধ অয়, ওলা বাজে। যদি আপনারার ভালা লাগে, আপনারা ওগুরে শেয়ার করিয়া দিবা। সালি বাবার কিছু মানষে কইছইন, ইগু বুলি আমি আত্মার বাহাদুরি দি বাজাই দিছি। সাধক অইলাম করি ওলা বিপদি অইলাম নি? ইগু তার তার বাজে। তবে অনেকে কইছইন ইগু আত্মার বাহাদুরি দি আমি করছি। আত্মার বাহাদুরি কিচ্ছু নাই। এই দেখইন। আর রেকর্ডিং করিয়া কিতা করতা, তার তার ওলা বেজানও বাজবো। ও যত সময় তার মনে হয় বাজবো, আর তার বন্ধ অই যাইবো, তা করে। ওলা দম লইবো, তার বাজবো, ওলা দম লইবো, তার বাজবো, ওলা দম লইবো, তার কত বিল বাদে বাদে বাজবো। আপনারা যদি ভালা লাগে, আপনারা like, share, comment করবা, বুঝছইন নি? ওই দেখইন আবার বাজে। তার চিল্লানি আর জারবার মতো নাই, ইগু আলগা হরাইয়া থই, যখন বাজা শুরু অয় আরি, ঘরো মানষর লগে মাতা যায় না, আর ঘরো যত মানুষ জমইন খালি অগুর ধারেদি খেয়াল করইন, আইলা আমার লগে গফ করতা, বাদে গিয়া খাড়ার ধারে উবাই রইন। আর রেকর্ডিং করা বাদ দেইন ইতা, আমারে আর কত আপনারা হেরান করাইতা, আর বাদ দেউক্কা।